গুলো আমাদেরকে কি শিক্ষা দিল, কি বার্তা দিল? এই কঠিন সময় আপনারা হয়তো বলবেন, হুজুর আজকে কোনো আমলের কথা বলে গেলেন না। আরে দেশ বাঁচানো, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইমান ইসলাম বাঁচানো, এটা যখন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে তখন ইমান রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যুদ্ধের জন্য প্রস্তুত থাকা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। এই আয়াত বার্তা দিল, ইমানের কোয়ালিটি থাকলে সেই মুসলমানকে কেউ মোকাবেলা করতে পারবে না। জোরে বলেন তো, কিসের কোয়ালিটি? তাহলে ইমানের কোয়ালিটির দরকার আছে না? ইমানের কোয়ালিটি ডেভেলপ করতে হয় কোরআন দিয়ে। জোরে বলেন, কি দিয়ে? এই কোরআন প্রতিদিন পড়বেন, উপলব্ধি করবেন, কোরআনের রঙে নিজেদেরকে রাঙাবেন। বলেন ইনশাআল্লাহ। আমি মোনাজাতের আগে আপনাদের প্রতি অনুরোধ করব, এই মসজিদের উন্নয়নের সাথে আয়াতটা টান দিয়েছি কেন? সামনে আরো বহু তথ্য আছে, মনোযোগ আছে আপনাদের? ইমানি কোয়ালিটি নিয়ে দাঁড়াতে পারলে এদেরকে মোকাবেলার শক্তি দুনিয়ার কারো আর থাকে। কোয়ান্টিটি না কোয়ালিটি? আমার চাচারা আস্তে কথা বললে ওনাদের উপর আমি বেজার না, আমার বাপের সমান মানুষ, বয়স্ক হয়েছেন, কিন্তু যুবকদের ব্যাটারি যদি যুবক অবস্থায় ফিউজ হয়ে যায়, এত বড় অশনি সংকেত। যুবক কথা বলবে যুবকের মতো। কোয়ালিটি না কোয়ান্টিটি? কোয়ালিটি নিয়ে যদি মুসলমান দাঁড়ায় তাহলে আল্লাহ কি করবেন? আসেন পরের আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে এনকারেজ করেন, যুদ্ধের ব্যাপারে তাদেরকে আপনি উৎসাহিত করেন, উদ্বুদ্ধ করেন। কি চমৎকার শব্দ চয়ন! হাররিদ শব্দের অর্থ হলো এনকারেজ করা, উৎসাহিত করা। মুমিনরা যুদ্ধ শুনলে ভয় পায় না। এর কারণ হলো দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার কারণ হলো মুমিন যদি তার ইমানের, তার দ্বীনের কারণে যুদ্ধে অবতীর্ণ হয়ে তার যদি জীবনও চলে যায়, তার কোনো লস নাই, বরং এই শাহাদাতের মৃত্যুর মাধ্যমে বিনা হিসাবে, বিনা বিচারে তাকে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে? যুদ্ধ শুনলে মুমিন ভয় পায় না। তার দুই নম্বর কারণ হলো মুমিন জানে আমি যুদ্ধে দাঁড়ালে আমি একা নই, আমার সাথে থেকে আমাকে যিনি সাহায্য করবে, জোরে বলেন তিনি কে? তাহলে আমি যে কথার ফাঁকে দিয়ে বললাম যুদ্ধ শুনলে মুমিন ভয় পায় না কয়টা কারণে?
দুইটা।
এটা কি মনে রেখেছেন? এক নাম্বার কারণ, এখানে শহীদ হওয়ার সুযোগ। দুই নাম্বার কারণ, আমরা একা নই, আমাদের সাথে আছেন কে? আয়াত শেষ হয় নাই, দেখেন তো আল্লাহ যে সাথে আছেন, পরে আল্লাহ কি বলছেন? ইয়াকুম মিনকুম 20 সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি দৃঢ় থাকা, অবিচল থাকা ইমানদারদের সংখ্যা 20 জন হয়, তাহলে ইমানের কোয়ালিটিতে 20 জন মুমিন 200 জন কাফেরকে পরাজিত করতে পারবে। ঠিক ঠিক কইয়েন না, আপনি কি ঠিক বলার? কোরআনের কথা আপনি ঠিক বললেও ঠিক। আমি যে এতক্ষণ ধরে কথা বলতেছি ঠিক কিনা? ঠিক না বেঠিক বলেছি? আপনি কে ঠিক বেঠিক নির্ধারণ করার? আপনি কে? আপনি আবারও ঠিক, আপনি বললেও ঠিক, না বললেও কোরআনের সব ঠিক। মিআ ফিল মিআ, 100% অথেন্টিক। যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশই। আপনি ঠিক বেঠিক বলার আপনি কে? সব ঠিক আছে। আপনি শুধু বলতে পারেন কোন কথা শুনে আল্লাহর বরত্ব মহত্ব ঘোষণা করেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এরকম আল্লাহর মহত্ব বরত্ব ঘোষণা এখানে আপনি বলতে পারেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ এভাবে সাহায্য করেন। ঠিক, কোনো ফায়দা নাই এখানে। সুবহানাল্লাহ ফায়দা আছে, আল্লাহু আকবারে বললেই আমলনামায় সওয়াব দেন তিনি। আরে বলবেন তো 20 জন কয়শো জনকে? কথা মোল্লা হুজুরদের না আল্লাহ? আয়াত কিন্তু শেষ হয়নি। আল্লাহ বলছেন ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আর ঈমানের উপরে অবিচল থাকা এদের সংখ্যা যদি 200 হয়, 1000 জনকে তারা পরাস্ত করতে পারবে। দেখি তো কি শুনলেন, বলেন দেখি 20 জনে কয়শো? 200 জনে কত? এবার একটু ভাগ মারেন তো, ভাগ মাইরা দেখেন প্রতি জনে কয়জন? হ্যাঁ, কয়জন? অ্যাক্টিভ শ্রোতা পাওয়া গেছে। ভক্কর সক্কর এত শ্রোতা দিয়ে লাভ নাই। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। বক্কর সক্কর এতগুলো দিয়ে কোনো লাভ নাই, ফায়দা নাই। একজন কাজের কাজী হলে সে একটা জাতিকে বদলে দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে পারে। 20 জনে 200, 200 জনে 1000, তাহলে ভাগে পড়লো কয়জন? 10 জন। এই আয়াত আমাদেরকে বার্তা দিচ্ছে, ইমানদার যখন ইমানি কোয়ালিটি দিয়ে যুদ্ধে দাঁড়ায়, একজনের গায়ে একজনের শক্তি থাকে না, 10 জনের শক্তি থাকে, যে একজন 10 জনকে শায়েস্তা করতে পারে। আল্লাহু আকবার বলেন। ওই যে খায়বারের যুদ্ধে, এখানে আলেম ওলামারা খায়বার যুদ্ধে কি হয়েছিল? আলী রাদিয়াল্লাহু আনহু এক হাতে তরোয়াল, আরেক হাতে কি নিয়েছিলেন? কপাট, কপাট। এই কপাট যুদ্ধের পরে তিনি এরকম তুলাও দিতে পারেন নাই। সাহাবীদের সামনে ভয় পেয়েছেন, লজ্জা, সরি, লজ্জা পেয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আলী, লজ্জা পেও না, খায়বারের বিজয় তোমার মাধ্যমে যেন হয়, সেই দিন আল্লাহ নিজে তোমার শরীরে এত শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াত থেকে বার্তা পেলাম, মুসলমানের কোয়ালিটি থাকলে, ইমানের কোয়ালিটি থাকলে চার একজন থাকে না, 10 গুণ শক্তি বাড়ে। বাংলাদেশে 20 কোটি মানুষ আছে, এর মধ্যে 14 কোটি মুসলমান আছে। তো 14 কোটি কোয়ান্টিটিতে, সংখ্যায় যদিও 14 কোটি হয়, আল্লাহর কোরআনের সূরা আনফালের 65 নম্বর এই আয়াত বলে, যদি 14 কোটির ভেতরে ইমান মজবুত হয়ে যায়, তাহলে 14 কোটি কোয়ালিটিতে হয়ে যায় 140 কোটির সমান। জোরে বলেন, কত কোটি? 100। আজকে যে পাশের দেশের লোকেরা আমাদেরকে খুব ভয় দেখায়, কয়, তোমরা কম ব্যাককলের দল, কোরআনও পড়ে না, হিসাব নিকাশও জানে না, তোমাদের জনসংখ্যা 130, তার মধ্যে 30 কোটি আমাদের ভাই, আর এদিকে আমরা 14 কোটি, 14 গুণ 10 140 কোটি, ওইদিকে 30 গুণ 10 300 কোটি, 300 আর 140, 440। তোমরা 100 100 দিয়াছো, কারণ তোমরা তো বেঈমান, ঠিক কিনা? পাটা আর কুটাইলের মাঝখানে যে জিনিস পড়ে, সেই জিনিসের যে অবস্থা হয়, 140 কোটির কোয়ালিটি আর 300 কোটির কোয়ালিটির মাঝখানে পড়ে উগ্রবাদীরা একেবারে এবড়া থেবড়া হয়ে যাবে, টেরও পাবে না। এই জন্য মুসলমানের ইমানদারের কোয়ালিটি দরকার। কি দরকার? আজ পরিস্থিতি বড় জটিল। হিন্দুস্তান থেকে আমাদেরকে আজ হুমকি ধামকি দেওয়া হয়। হিন্দুস্তানিদেরকে বলবো, এসব হুমকি ধামকির পরোয়া আমরা করি না। আমার 56,000 বর্গ মাইলে 5ই আগস্টের পর পরবর্তী এই সময়ে যখন এই বাংলাদেশ ভারতীয় আগ্রাসন মুক্ত হয়েছে, তাদের মন বড় খারাপ। তারা তাদের সেবাদাস, তাদের পা চাটা গুলামদেরকে তারা হারানোর পরে রাতের ঘুম হারাম। তারা একটার পর একটা ষড়যন্ত্র করছে, দেশ আর বিদেশের সব শত্রুরা মিলে এখন বাংলাদেশকে অস্থিতিশীল করবার প্রাণপণ অপচেষ্টা চালাচ্ছে। আমরা বলতে চাই, আমরা এই দেশের নাগরিক হিসাবে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি ষড়যন্ত্র আর চক্রান্তকে আমরা নস্যাৎ করে দিব।
এর পাশাপাশি আমরা তাদেরকেও বলতে চাই, দাদা বাবুরা, আমাদের মাথায় কিন্তু গাজওয়াতুল হিন্দের চেতনাও আছে। এই আয়াত দুটির সাথে তাফসীর করার জন্য আজকে ওই হাদিসটা আমি টেনে আনলাম। গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ, এ ব্যাপারে 1500 বছর আগে আল্লাহর নবী বলে গিয়েছেন। হাদিসটি নাসাইতে এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সাওবান রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, আল্লাহর রাসূল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাসাহুম আল্লাহু মিনান নার। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। কথা বুঝে থাকলে বলেন, নবীজির উম্মতের কয়টা দলকে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন?
দুইটা।
অর্থাৎ এদের জন্য জান্নাত ওয়াজিব, জান্নাত অবধারিত। এখন আসুন তো জেনে নেই কোন দুটি দল। আল্লাহ নবী বলেছেন, একটা দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, একটা দল হলো যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আল্লাহ নবী বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যে ব্যক্তি যুদ্ধে শহীদ না, অংশগ্রহণ করবে, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে যে ব্যক্তি অংশগ্রহণ করবে, পবিত্র এই যুদ্ধে অংশগ্রহণ করলেই ওই ব্যক্তির জন্য জাহান্নাম মাফ। জোরে বলেন। দাদা বাবুরা, আপনারা ভাবছেন আপনাদের হুমকি দামকিতে আমরা ভয় পাই। কিসের ভয়? আল্লাহ রসুলের এই হাদিস আমাদের মাথায় আছে বলে আমরা ডিফেন্সিভ জাতি। মুসলমানরা যুদ্ধ চায় না, শান্তি চায়। আমরা কাউকে আক্রমণ করি না, তবে আক্রান্ত হলে আমরা কাউকে ছাড় দেই না। মুসলমান সিংহের জাতি। সিংহ ঘুমিয়ে থাকলে তারে ঘুমিয়ে থাকতে দেওয়া ভালো। হুদাই কানের কাছে গিয়া খুসাখুসি করলে সিংহ যদি জেগে উঠে সব গ্রাস করে ফেলবে। আমরা ঘুমিয়ে আছি, শান্তি চাচ্ছি, আমরা সংযমী, আমরা অত্যন্ত আত্মনিয়ন্ত্রিত মানুষ। নইলে ইসকন যে ঘটনা ঘটাচ্ছে, আমরা চাইলে তো অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা উগ্র না, আমরা সহনশীল, আমরা পরমত সহিষ্ণু। ভিন্ন ধর্মাবলম্বীদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি। কিন্তু গায়ে পড়ে ভারতের দাদা বাবুরা যদি আমাদের বিরুদ্ধে লেগে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার অপচেষ্টা করে, এই দেশের মানচিত্রের দিকে কুনজর দেয়, সিংহের জাতি গর্জে উঠে হিন্দুস্তানকে টুকরা টুকরা করে দিয়ে দিল্লিতে কালেমার পতাকা উড়ায় দিবে। সিংহ ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে দাও, তাহলে জাগাই দিলে কিন্তু পরিস্থিতি ভালো। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতের দুই দলের জন্য জাহান্নাম মাফ। এক দল ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আরেক দল কারা? ওয়া ইসাবাতুন তাকুনু মা'a ঈসা ইবনি মারইয়াম আলাইহিমাস সালাম। আরেক দল হলো যারা ঈসা আলাইহিস সালামের সাথী হবে, ঈসা আলাইহিস সালামের সৈন্য হবে, ঈসা নবীর অনুসারী হবে। একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই, ওই নবীর নাম হলো, জোরে বলেন, ঈসা আলাইহিস সালামের এখনো ইন্তেকাল হয় নাই। যদিও খ্রিস্টানদের আকীদা হলো তারা মনে করে ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু বাস্তব কথা হলো কোরআন আমাদেরকে বলে যাকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা। যারা ঢুকেছিল ঈসা আলাইহিস সালামকে ধরার জন্য, তাদেরই একজন সৈন্যকে আল্লাহ ঈসা নবীর রূপ দিয়েছেন, সুরত দিয়ে দিয়েছেন। আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই ঘর থেকে আসমানে উঠায়া নিয়েছেন। আল্লাহু আকবার। প্রশ্ন হতে পারে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কেন আসমানে উঠায় নিয়েছেন? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠায় নেওয়ার কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হলো তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে শেষ নবী, তুমি আমাকে নবী বানিয়েছো, কিন্তু আমার নবুয়তের পরেই তো দুনিয়ায় শেষ নবী আসবেন। তুমি আমাকে নবী বানিয়েছো ঠিক আছে, কিন্তু আখিরি নবীর উম্মত হওয়ার তো বিশেষ মর্যাদা আছে। তুমি যদি আমাকে নবী হওয়ার পাশাপাশি আখিরি নবীর উম্মত হওয়ার সুযোগ দিতে, এই দোয়া তিনি করেছেন। আল্লাহ বলেছেন, ঠিক আছে ঈসা, তুমি আমাকে আমার কাছে চেয়েছো, আমি তোমার ফরিয়াদ কবুল করে নিলাম। আমি তোমার মৃত্যু না দিয়ে তোমাকে শেষ নবীর উম্মত বানিয়ে আমি তোমার ফরিয়াদ কবুল করব। আরেকটা কারণ হলো আল্লাহ তার নবীকে হেফাজত করেছেন, এই জন্য উঠায় নিয়েছেন। ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন। ইমাম মাহদি পৃথিবীতে আসার পরে দাজ্জালের আগমন হবে। দাজ্জাল দুনিয়াতে 40 দিন থাকবে। দাজ্জালের ফিতনা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা। আল্লাহ নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ারুল কাযযাব। সকল নবী এবং রাসূল তাদের উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। কারণ দুনিয়া সৃষ্টির পর থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত ফিতনা হয়েছে এবং হবে, তার মধ্যে সর্বাপেক্ষা ডেঞ্জারাস ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। দাজ্জাল পৃথিবীতে আসার পরে সে যখন গোটা দুনিয়াকে অস্থিতিশীল করে তুলবে, আল্লাহ তাআলা তখন দাজ্জালকে কতল করার জন্য আসমানে যে নবীকে আল্লাহ উঠায় রেখেছেন, সেই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একদিন ফজরের নামাজে দাঁড়ানোর ঠিক আগ মুহূর্তে বর্তমান সিরিয়ার পূর্ব দিকে, বর্তমান সিরিয়ার দামেস্কের পূর্ব দিকে অবস্থিত সাদা গম্বুজওয়ালা মসজিদে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে অবতরণ করাবেন। শুনতেছেন আপনারা? ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ওই দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে ইমাম মাহাদি একামত চলবে, নামাজে দাঁড়াবেন, তিনি দেখেই চিনে ফেলবেন, আহ্বান করবেন, আপনি নামাজে এসে ইমামতি করেন। তিনি বলবেন, আমি নামাজি ইমাম হব না, আপনি খলিফা মুসলমানদের, আপনি ইমামতি করেন, আমার কাজ নামাজের পরে যেটা আল্লাহ দিয়েছেন ওই দায়িত্ব পালনের জন্য আমি এসেছি। নামাজ শেষে তিনি আবার মুসলমানদেরকে নিয়ে দাজ্জালকে বাবে লুদে নিয়ে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালামের সাথী সৈন্য সেদিন যারা হবে তাদের জন্য আল্লাহ জাহান্নাম মাফ করে দিয়েছেন। আমরা যদি হায়াতে পাই, সিরিয়ার কথা বলছি, এই সিরিয়া কালকে বাশার আল আসাদ, আসাদ পরিবার মুক্ত হয়েছে। বিমান যুগে পালানো এই সুন্নত আমার দেশের উনি দেখায় দিয়েছেন। আফগানিস্তান থেকে মার্কিনীরা গেল, তারপরে শ্রীলঙ্কা, বাংলাদেশ, কালকে আরো দুইটা বাকি আছে, আরো দুইটা বাকি আছে।
সিরিয়া।
মিশরের সিসি, ভারতের গুজরাটের সন্ত্রাসী নরেন্দ্র মোদী, এই দুইটাও পালাবে আজকে বলে গেলাম। আর ইসরায়েলের দখলদার অসভ্য জানোয়ারের এই বাহিনী, তোমাদের থেকে মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের পবিত্র ভূমি কুদস, ফিলিস্তিন, মসজিদে আকসা শীঘ্রই আমরা পুনরুদ্ধার করব। সিরিয়া আপনারা জানেন কিনা জানি না, শাম এটাকে বলা হয় হাদিসের ভাষায়, এই যে শাম, শাম এর সীমানা হলো বর্তমানে কিন্তু ভাগ হয়ে গেছে, কিন্তু রসুলের সময়ে এর আয়তনটা ছিল বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, এই চার অঞ্চলের সীমানা যত বড়, ওই সময় মানচিত্রে এই অঞ্চলগুলো ছিল শাম। এটাকে কি বলা হতো? আল্লাহ নবী শামের জন্য, সিরিয়া, ফিলিস্তিন এই দেশের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। এক সাহাবী বললেন, নবীজি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি বললেন, না, এখানে বিভিন্ন অনৈতিক কাজ হবে, কিন্তু গোটা পৃথিবীতে অনৈতিক কাজ হলেও সিরিয়া, এই তারপরে ফিলিস্তিন, লেবানন, জর্ডান, এই পবিত্র ভূমি শাম, এটাকে আল্লাহ কোরআনে বলেছেন আল আরদুল মুকাদ্দাসা। আল্লাহ বলেছেন এই ভূমিকে আল্লাহ হেফাজত করবেন। এই সিরিয়া, এই ভূমি হলো আরদুল মাহশারি ওয়াল মানশার, এটা হলো কিয়ামতের ময়দান। হাদিসে নবীজি বলেছেন এটি হলো মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড, এমনকি সিরিয়া হবে আগামীর পৃথিবীর ক্ষমতার হেডকোয়ার্টার। কি হবে? এখন হোয়াইট হাউস থেকে মোড়লগিরি করা হয়। হোয়াইট হাউসের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, স্টেট ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্ট। গোটা পৃথিবীর রাসূলের হাদিস কান খুলে শুনে রাখো, এই সিরিয়া হবে আগামী পৃথিবীর পরিচালনার হেডকোয়ার্টার। ইমাম মাহাদি গোটা পৃথিবী শাসন করবেন, তার হেডকোয়ার্টার কোথায়? জোরে বলেন। যুবকরা যুবকের মতো কথা বলেন, কোথায়? দাজ্জালকে হত্যা করা হবে এই শামের ভূমিতে। এই জন্য শামের এই ভূমি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই শামের ভূমি মুসলমানরা শীঘ্রই আবার পুনরুদ্ধার করবে ইনশাআল্লাহ।
আমি যে হাদিসে ছিলাম ওই হাদিসে ফিরে যাচ্ছি। রসুল বলেছেন আমার উম্মতের কয়টা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন? জোরে বলেন কয়টা? দেখি কি মনে রাখছেন। এক দল যারা কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, দুই নাম্বার আরেক দল যারা কার অনুসারী হবে? হ্যাঁ আল্লাহ, আমরা যদি বেঁচে থাকি ঈসা নবীর সৈন্য হওয়ার সুযোগ পাই সেটাও হব। আর আমার পাশের দেশ হিন্দুস্তান যা শুরু করেছে, যদি তারা, আমরা তো আক্রমণ করতে যাই না, আমরা শান্তির পক্ষে, কিন্তু তারা যদি আমাদেরকে আক্রান্ত করতে আসে আমরা বসে থাকবো না। এই পবিত্র যুদ্ধের জন্য আমরা প্রস্তুত আছি। শাহাদাতের জজবা নিয়ে এই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি না? না, কারা কারা আছে? হাত তুলুন আমার। দাঁড়ান, এই ছেলেটাকে বসান, বসান। একবারে স্লোগান দিয়ে গেল কুরআন, গেল হাদিস, এবার বাস্তবতা দিয়ে পড়ে তারপরে আমি ফিনিশিং দিব। আপনার সময়টুকু দিবেন তো আমাকে? উঠাইছেন তো এমন সময়, সময় চলে যাচ্ছে, আটকানো যাচ্ছে না, আমাকে সময় দেন, মনোযোগ আছে সবার। ভারত কোনোদিনও বাংলাদেশের সাথে পারবে না। বলবেন হুজুর দলিল দেন। এক নাম্বার দলিল রসুলের হাদিস, হিন্দুস্তানে যুদ্ধ হবে, এই যুদ্ধে অনেক মুসলমান শহীদ হবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলমান বিজয়ী হবে। এক নম্বর দলিল হাদিস থেকে। কি ব্যাটারি কি ফিউজ না চার্জ হচ্ছে আস্তে আস্তে? দুই, বাস্তবতা বলে এরা আমাদের সাথে পারবে না। কেন? কারণ বর্তমান ভূ রাজনীতি আর আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আপনি স্টাডি করলে দেখবেন ভারতকে শায়েস্তা করার জন্য আমাদের আশপাশের আরো কয়েকটা দেশ রেডি আছে। এক নম্বরে চীন, ওইদিকে পাকিস্তান, আফগানিস্তান রেডি আছে, আরো কয়েকটা দেশ আছে, ওগুলার নাম বললাম না। একটু বাংলাদেশের বিরুদ্ধে লাগে দেখো, এমনিতেই তো এক নম্বর দলিল এরা না, আমি আগেই বলেছি এক নম্বর দলিল এরা না, এক নম্বর দলিল রসুলের হাদিস। দুই নম্বর বাস্তবতা হলো এই ভূ রাজনীতি আর আন্তর্জাতিক রাজনীতির দিকে নজর করলে দেখা যায় এরা পারবে না, এরা পারবে না। আজ আপনারা দেখেছেন ভারতীয় মিডিয়ায় মিথ্যাচার অপবাদ রটাতে রটাতে দুই দেশকে আজ যুদ্ধের পরিস্থিতিতে দাঁড় করিয়ে বর্তমানে তারা কি করছে তাদের মিডিয়াতে আপনারা দেখবেন কি হুমকি ধামকি। রিপাবলিক বাংলা নামে এক চ্যানেল আছে, ময়ূখ রঞ্জন তার নাম। ও দেখবেন ব্যাংক যেমন লাফায় সেও তেমন লাফায়। তারপরে ডিসপ্লেতে বাংলাদেশের মানচিত্র এনে বলে এই যে বাংলাদেশের চিকেন নেক, এই যে এই ফেনী, এটা দখল করতে আমাদের 5 মিনিট লাগবে। চট্টগ্রামকে আমরা আলাদা করে হিন্দু ভূমি করে দিই। আর এই হলো সিলেট, আমার বাড়ি কোথায়? আমাদেরকে চিনে? আমরা তো বীরের জাত, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান আমরা।
কি জাতের বীর, এটা তো তারা জানে না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইতিহাস আছে তো, গৌরব গাথা ইতিহাস। সেটা কি? জায়নামাজ দিয়ে সুরমা নদী পার হয়ে সিলেটে ঢুকেছেন। আল্লাহ আল্লাহু আকবার। 360 জনকে নিয়ে এসেছে। গৌর গোবিন্দের মতো জালেমকে সিলেট থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা তার উত্তরসূরি। আমাদেরকে বলে সিলেট দখল করে নিবে। তা আমি তো বাড়ি যেতে পারছি না, দাওয়াতি ব্যস্ততার কারণে। ফেসবুকে দেখি সিলেটের মানুষরা আঞ্চলিক ভাষায় বলতেছে, একটু ঠান্ডা মেজাজি, ভিতরে ভিতরে আবার খুব খুব আছে, বলতেছে, "আও, আইয়া হামাও, বাদে বাদাম দিব।" কিতা দিব? আপনারা তো বুঝেন নাই। হামাও মানে এসে ঢুকো না, আগে হামাও মানে আগে ঢুকো, মানে বলতেছে ভারতীয়দেরকে, আগে হামাও, আগে ভিতরে ঢুকো, ভিতরে হামাও, বাদে আমরা বাদাম দেব। বাদাম মানে কিতা দেব বুঝলা তো? সিলেটেদেরকে চিনা নাই, একটু ঢুকে দেখো, তোমাদের আসামকে আমরা পুনরুদ্ধার করব। আসাম, ত্রিপুরা, পশ্চিম বাংলা, এগুলো আমাদের তো। এটা বলতে গেলে সময় লাগবে, আপনারা ইতিহাস স্টাডি করে দেখবেন, এগুলো আমাদের। তোমরা যদি চট্টগ্রাম, সিলেট আর রংপুর দখলের চেষ্টা করো, ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টার, আর আমি বলছি সেভেন সিস্টার নয়, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে যাবে। যদি এদেশের মুসলমানদেরকে, এদেশের নাগরিকদেরকে খেপিয়ে তোলা হয়, তাহলে হিন্দুস্তানের পবিত্র যুদ্ধে অংশ নিয়ে মুসলমান দিল্লিতে ইসলামের পতাকা উড়াইয়া দিবে। এজন্য প্রস্তুত থাকা লাগবে, প্রস্তুত থাকা। হুমকি দেয়। গত সপ্তাহে কি বলছে শুভেন্দু? শুভেন্দু বলেছে, সীমান্ত অবরোধ করব, চিনি দিব না, আলু দিব না, পেঁয়াজ দিব না। আমি সেদিন শরীয়তপুরে মাহফিলে জবাব দিয়েছিলাম, ওই দিনই বলেছিলাম, শরীয়তপুর সহ বাংলাদেশের মানুষ, কয়েকটা দিন আপনারা সবর করেন, এরা আমাদের পা ধরবে তাদের পণ্য বিক্রির জন্য, এবং কুত্তার বাঁকা লেজ কেমনে সোজা করতে হয় সেটা আমরা জানি। আমার এই বক্তব্য দেওয়া 7-8 দিন পার হওয়ার পরে অবস্থা কি হয়েছে, আমি গত পরশুদিন ইউটিউবে দেখলাম, পশ্চিমবঙ্গে এক সাংবাদিক এক ব্যবসায়ীকে ধরেছে, "কেমন চলছে গো আপনাদের ব্যবসা বাণিজ্য?" উত্তর দিয়েছে, "খুব খারাপ, আধা পেট খেয়ে আছি গো।" আমি এটা শুনে বললাম, "তুই সবর কর, না খাইয়া মরে যাবি গো।"
তাদের পণ্য রপ্তানির সবচেয়ে বড় ক্রেতা, কাস্টমার বাংলাদেশ। আমার টাকা থাকলে কেউ পণ্য আমাকে না দিলে আরেক দেশ দিবে, তার থেকে আমি কিনবো। ইতিমধ্যে আসা শুরু হয়েছে। আমার দেশে ভারতের পা চাটা গুলামরা অপপ্রচার চালিয়েছে, এই বুঝি অস্ত্র চলে এসেছে। তারপরে খুলে দেখা গেল অস্ত্র না, নিত্য প্রয়োজনীয়। বুঝতেছেন তো আপনারা? টাকা থাকলে পণ্যের অভাব হবে না। তাদের পণ্য তারা বিক্রি করতে না পারলে সেটা সীমান্তেই পচবে, কোনো অসুবিধা নাই। এক সপ্তাহ যাইতে না যাইতে দেখছেন অবস্থা, হাসপাতালে রুগী নাই, ব্যবসায় ধস, পর্যটন খাতে ধস। নাফরমানের দল ভুলে গিয়েছে ভারতবর্ষের ইতিহাস। এখনো তারা আগ্রার তাজমহল দিয়ে ব্যবসা করে, কুতুব মিনার, শীষ মিনার দিয়ে ব্যবসা করে, টিকিট দিয়ে দিয়ে মানুষ ঢুকায়। এগুলা তোদের বাপ দাদারা বানায় নাই। সেই 2017 সালে আমি নিজে গিয়ে দেখে দেখে এসেছি আমার পূর্বপুরুষদের স্থাপনাগুলো। দিল্লির কুতুব মিনার, শীষ মিনার, আগ্রার তাজমহল, ভারতবর্ষের সকল স্থাপনা আমার পূর্বপুরুষ মুসলমানদের হাতে গড়া। আমার পূর্বপুরুষদের বানানো স্থাপনা দিয়ে, পর্যটন খাত দিয়ে ব্যবসা করে পেট চালান। এরপরে আমার দেশের হসপিটাল, আমার দেশ থেকে যখন রোগীরা যাচ্ছে, আপনারা জানেন কিনা, তারা হাসপাতালের সামনে ভারতীয় পতাকা দিয়ে বলেছে প্রণাম করে তারপরে ঢুকতে হবে। অনেকে যাচ্ছেন না ভারতে। আমরা বলেছি একটু সবুর করে, সব সোজা হয়ে যাবে। এখন দেখছেন হাসপাতালগুলোতে 30%, 40%, 50% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশিদের জন্য আলাদা হেল্পলাইন চালু করা হচ্ছে। আর বাংলাদেশিদেরকে বলবো, যেভাবে যাওয়া কমাই দিচ্ছেন, একদম ফুল স্টপ করেন। মেডিকেল সায়েন্সের যে বই পড়ে ভারতীয়রা ডাক্তার হয়েছে, মেডিকেল সায়েন্সের সেম বই পড়ে আমার দেশের ডাক্তাররাও ডাক্তার হয়েছে। আমার দেশের ডাক্তারদের সবকিছুই জানা আছে, শুধু আন্তরিকতার অভাব আছে। যদি আন্তরিকতা বাড়িয়ে দেন, দেশপ্রেম আর ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে চিকিৎসার দিকে তারা এগিয়ে আসেন, আমার দেশ চিকিৎসা ব্যবস্থায় ভারতের চাইতে আরো সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। মমতা ব্যানার্জি বলেছেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে। আপনারা যা গেছেন আপনার দেশে আমাদের মতো হুজুর টুজুর কম তো, বলে আমরা যেভাবে এই দেশে প্রতিবাদী হয়ে কাউকে ছাড় দিই না, আপনার কারবার মানুষ জানে। বিবিসি রিপোর্ট করেছে আপনার দেশে 60 কোটি মানুষ এখনো খোলা জায়গায় পায়খানা করে, এদের স্যানিটাইজেশন ব্যবস্থা নাই। আপনার বিরুদ্ধে বিবিসির রিপোর্ট আছে, আপনি 100 কোটি টাকা মেরে খেয়েছেন এই স্যানিটাইজেশনের দুর্নীতি করে। নিজেদের জনগণকে আপনারা এখনো স্বাস্থ্যসম্মত পায়খানাই উপহার দিতে পারেন না, সেই জায়গায় অন্য দেশের বিরুদ্ধে লেগে যান। আপনার দেশের জনগণ না খেয়ে পড়ে আছে, জনগণের দিকে তাকান। আর যদি আঙ্গুল বাঁকা করে অথবা আপনাদের চক্ষু দিয়ে বাংলাদেশের মানচিত্রের দিকে কুনজর দেন, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ সেই চক্ষুকে উপড়ে ফেলবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, তাহলে এই আয়াতগুলো আমাদেরকে কি শিক্ষা দিল, কি বার্তা দিল? এই কঠিন সময় আপনারা হয়তো বলবেন, হুজুর আজকে কোনো আমলের কথা বলে গেলেন না। আরে দেশ বাঁচানো, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইমান, ইসলাম বাঁচানো, এটা যখন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে তখন ইমান রক্ষায়, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় যুদ্ধের জন্য প্রস্তুত থাকা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। এই আয়াত বার্তা দিল, ইমানের কোয়ালিটি থাকলে সেই মুসলমানকে কেউ মোকাবেলা করতে পারবে না। জোরে বলেন তো, কিসের কোয়ালিটি? তাহলে ইমানের কোয়ালিটির দরকার আছে না? ইমানের কোয়ালিটি ডেভেলপ করতে হয় কোরআন দিয়ে। জোরে বলেন, কি দিয়ে? এই কোরআন প্রতিদিন পড়বেন, উপলব্ধি করবেন, কোরআনের রঙে নিজেদেরকে রাঙাবেন। বলেন ইনশাআল্লাহ। আমি মোনাজাতের আগে আপনাদের প্রতি অনুরোধ করব, এই মসজিদের উন্নয়নের